সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। জানুয়ারি মাসের কিন্তু আজকে পনেরো তারিখ, শীত প্রায় শেষের দিকেই। ঠান্ডা আগের তুলনায় কম পড়লেও কিন্তু এখন দেখতে পাচ্ছেন শীতের পোশাক কেনার জন্য বহু মানুষ ভিড় করেছে এই বাহিরে। বাহিরে বলতে ফুটপাতে যেসব ব্যবসায়ীরা শীতের পুরাতন পোশাক কিংবা নতুন পোশাক বিক্রি করে তাদের দোকানে দেখতে পাচ্ছেন বহু মানুষ ভিড় করেছে। আজকে কথা বলবো যে এসব পোশাক কোনটা কত করে বিক্রি করছে তারা। দর্শক দেখতে পাচ্ছেন আমার সামনে একটি কাকা এই যে একটি জ্যাকেট পরেছে। কাকা, এটা কি পছন্দ হয়েছে আপনার?
হ্যাঁ, পছন্দ হয়েছে। এ মাটির
এটা তো কাকা ছিঁড়া মনে হইতেছে না?
হ্যাঁ হ্যাঁ।
ছিঁড়ে না, ছিঁড়ে না, সেলাই সোডা। এটা
এটা ছিঁড়া না, ওই একটু ই হয়ে গেছে।
ইস্তারি করিয়া সামান্য
দর্শক শ্রোতা, এখানে কিন্তু পুরাতন বিভিন্ন রকমের আইটেম রয়েছে। কাকা যে পোশাকটা পরেছে এটি একটু পুরাতন বেশি কিংবা একটু ছেঁড়া ফাটা ছিল, তো এর থেকেও কিন্তু ভালো পোশাক আছে। কাকা, আপনি কি দাম বলেছিলেন এই ড্রেসটার?
দাম টাম কই নাই।
দাম বলেন নাই না?
না।
মানে পয়রা দেখলেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কাকার মতো কিন্তু অনেকে এখানে গায়ে ড্রেস পরে দেখছে যে তার ঠিক মতো লাগে কিনা, পছন্দ হয় কিনা। ভাই, ওই মালটা দেন তো দেখি, এই যে মালটা যেটা ধরছেন দেন দেখি এটা আমার কাছে। দর্শক, এই যে আমার সামনে একটি মাল আমি ধরেছি, এটা কিন্তু অনেকটা ভালো। আচ্ছা, আপনি একটু পরে দেখান তো দেখি, পরেন দেখি, আপনি পরেন। এটা কিন্তু আপনাকে অনেক মানাবে, ঠিক আছে? অনেকটাই সুন্দর হয়েছে। চেন কি ভালো আছে এটার? দেখান তো, চেন লাগান তো দেখি, চেন কি ভালো? দর্শক শ্রোতা দেখতে পেলেন যে এখন ড্রেস পরেছে কাকা, তো দেখবো এখন চেন লাগানোর পরে যে তাকে কিরকম দেখা যায়। কাকা, এটা কি শীত কি যাবে? দর্শক, বিভিন্ন আইটেমের ভালো ভালো মাল রয়েছে এখানে, ড্রেস রয়েছে শীতের জন্য। ভিডিওটি ভালো লাগলে দর্শক আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সকলকে, পাশে থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।